বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম অসম্ভব লোভনীয় একটি রেসিপি নিয়ে। একঘেয়েমি খাবার খেতে খেতে যদি মুখের স্বাদটা নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু এইভাবে এই ধনিয়া পাতা ভর্তাটা তৈরি করে খেতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার লাগে। আর এক প্লেট ভাত তো এই রকম ধনিয়া পাতা ভর্তা দিয়ে নিমিষেই শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে ধনিয়া পাতা ভর্তাটা করছি। আর যদি আমার এই রেসিপিটি দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই ধনিয়া পাতা ভর্তাটি তৈরি করছি। তো এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর আপনারা আপনাদের পরিমাণ মতো চিংড়ি মাছটা কম বেশি করে নিতে পারেন। নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ, ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 7-8 টুকরো রসুন নিয়ে নিয়েছি বা 7-8 কোয়া ইন্ডিয়ান বড় রসুনের রসুন নিয়ে নিয়েছি। আর নিয়েছি 5টি কাঁচামরিচ। আর এখানে নিয়েছি আমি 30 টাকার মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো ধুয়ে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন চুলাতে একটি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে তেল, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু খুব ভালো একটা অ্যারোমা আসবে, তবে যদি আপনারা না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। কালো জিরাটা দিয়ে আমি প্রায় 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার জালটা রয়েছে মিডিয়াম লো হিটে। 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে আরও 1-2 মিনিট ভেজে নিচ্ছি। আর আমার কাছে এই সাইজের চিংড়ি মাছটা ছিল, আপনাদের কাছে যদি ছোট চিংড়ি থাকে ছোট চিংড়িটাও এখানে নিতে পারেন। আর যদি বড় চিংড়ি থাকে বড় চিংড়িগুলো ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এখন এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। তো প্রায় 2 মিনিট মতো চিংড়ি মাছটা দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আর বাকি উপকরণগুলো। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম যে রসুন নিয়ে নিয়েছিলাম সেই রসুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। রসুন আর কাঁচামরিচটা দিয়ে আরও 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। তো রসুন কাঁচামরিচটা দিয়ে প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর দেখেন রসুনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু শক্ত শক্ত ভাব আছে। অন্য উপকরণগুলো দিয়ে ভেজে নিলেই কিন্তু রসুনটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও কিন্তু আরও 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি।
সব উপকরণগুলো একবারে ঢেলে দেওয়া যাবে না, কারণ এক একটা জিনিস সেদ্ধ হতে এক এক সময় লাগে। কোনোটা একটু আগে সেদ্ধ হয়ে যায়, কোনোটা একটু পরে সেদ্ধ হয়, এই জন্য ধাপে ধাপে দিতে হবে। তো প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা যে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু চুলার জালটা করে দিতে হবে মিডিয়াম হাই হিটে, তা নাহলে কিন্তু ধনিয়া পাতার থেকে অনেকটা পানি ছেড়ে দিবে আর তখন কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো ধনিয়া পাতা দিয়ে আমি চুলার জালটা মিডিয়াম হাই হিটে করে দিয়ে খুব ভালো মতো 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ধনিয়া পাতা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু চুলার জালটা ছিল মিডিয়াম লো হিটে। এই সময়টা কিন্তু শীতের কোনো সবজি খেতে খুব একটা মুখে ভালো লাগে না। আর যদি আপনারা এই রকম ধনিয়া পাতা ভর্তাটা তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন, দেখবেন যে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। প্লেটের ভাতের সাথে আর অন্য কোনো কিছুই লাগবে না। আর আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনাদের যদি কারো চিংড়ি মাছে অসুবিধা থাকে চিংড়ি মাছটা বাদ দিতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করলে আরও অনেক বেশি স্বাদটা বাড়ে। তো প্রায় 2 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো অন্য একটি প্লেটে ঢেলে এটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এটি আমি বেটে ভর্তা করে নিব। তো এখানে আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এই পাটাতে আমি বেটে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যাদের শিলপাটা নেই তারা হামানদিস্তাতেও থেতো করে বা বেটে নিতে পারেন। আর যদি কেউ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে চান সেটাও করে নিতে পারেন, তবে সবথেকে ভালো হয় এভাবে যদি শিলপাটায় বেটে ভর্তাটা করে নেন। তো আমি এটি বেটে ভর্তাটা করে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে আমি ফিরে আসছি। তো বেটে ভর্তা করা হয়ে গেছে। সামান্য একটু লবণ কম হয়েছে, তাই আমি অল্প পরিমাণে 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় 2 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন এই সরিষার তেল আর লবণটা দিয়ে একটু হাত দিয়ে মেখে ভর্তাটা করে নিচ্ছি। তো ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। আসলে সব কিছু ভেজে ভর্তা করা বলে এই ভর্তাটা কিন্তু আপনারা সারাদিন রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না। আর গরম গরম ভাতের সাথে তো খেতে অসম্ভব মজার লাগে, অসাধারণ খেতে এই ভর্তাটি। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তবে গরম ভাতের সাথে খেতে যেমন অসম্ভব মজার লাগে, ভাতটা একটু ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে, তবে গরম গরম ভাতের সাথেই অনেক অনেক বেশি ভালো লাগে। শীতের সময় যদি এখন যেহেতু শীতটা প্রায় শেষ হয়ে গেছে, শীতের কোনো সবজি কিন্তু আমাদের খেতে খুব একটা ভালো লাগে না। তো এই রকম একটি ভর্তা হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। তো সবসময়ের মতো যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।